আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে আসছিলাম শিবরামপুর মধ্যপাড়া ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় খেলা দেখতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গোড়া দৌড় খেলা অলরেডি শুরু হয়ে গেছে। প্রথম যে খেলা চলছে তা হচ্ছে গোড়া দৌড়। ঘোড়া দৌড়ের কদম দৌড়, কদম দৌড় খেলার পাঁচটি রাউন্ড রয়েছে। এখানে দ্বিতীয় রাউন্ড চলছে। এখানে জোরে যেতে পারবে না ঘোড়া। দর্শকদের মাঝে অসংখ্য উত্তেজনা। প্রথম প্রথম পর্যায়ে আসলে চারটি ঘোড়া দেওয়া হয়েছে। যারা কদম ভঙ্গ করবে তাদেরকে মাঠ থেকে বের করে দেওয়া হবে। অসংখ্য দর্শক উপস্থিতিতে চলছে মনোরম গোড়া দৌড় খেলা। অসংখ্য দর্শক রয়েছে।
তিন চক্কর শেষ হয়েছে, চার চক্কর পড়ছে।
ঘোড়া দৌড়ের তিন চক্কর শেষ হয়েছে, এখন চার চক্কর চলছে। অসংখ্য দর্শক ঘোড়া দৌড় খেলা উপভোগ। ও হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই, ও হাড্ডা হাড্ডি লড়াই চলছে। চারটি ঘোড়া রয়েছে, এখন চারটি ঘোড়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চারটি ঘোড়া, চারটি ঘোড়ার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ নিয়েছে। সর্বশেষ চক্কর চলছে, সর্বশেষ চক্কর। এখন যে সবার সামনে আসতে পারবে সেই বিজয়ী হিসেবে ঘোষিত হবে, সেই বিজয়ী হিসেবে ঘোষিত হবে। দর্শকদের মাঝে অসংখ্য উত্তেজনা, দর্শকদের মাঝে অসংখ্য উত্তেজনা। যে প্রথম হয়েছে তার নাম, যে প্রথম হয়েছে তার নাম জাহিদুল, জাহিদুল ইসলাম। জাহিদুল ইসলামকে জাহিদুল ইসলামকে অসংখ্য ধন্যবাদ। প্রথম জাহিদুল ইসলাম। মাঠে মাঠে অসংখ্য দর্শক ঢুকে গেছে।
চার প্রথম হয়েছে
আমাদের সকলের প্রিয় জাহিদুল প্রথম হয়েছে। যা খেলার কিছুক্ষণ আগেও তার সাথে আমার কথা হচ্ছিল। সে বিভিন্ন জায়গায় বিভিন্ন খেলাধুলা দিয়ে অনেক পুরস্কার সে গ্রহণ করেছে। এই সে আপনাদের জাহিদুল, জাহিদুল
অন অন দিশা হইতো না।
জাহিদুল প্রথম পুরস্কার জাহিদুলের হাতে। কদম ধরে প্রথম পুরস্কার জাহিদুল।
ভাইয়া তুই
কদম দৌড়ের প্রথম হয়েছে জাহিদুল। সে অল্প বয়স তার।
শেষ হয়েছে। খেলোয়াড় ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। সোনার বাংলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
কোনো সমস্যা হয়েছে কিনা। সবাই দৃষ্টিনন্দনভাবে তাকিয়ে আছে ঘোড়াটির কাছে।
বিচারক মন্ডলীর সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
এখানে মনে হয় কিছু একটা সমস্যা হয়েছে, যা বিচারকরা তা সিদ্ধান্ত গ্রহণ করছে সমস্যা সমাধানের জন্য।
আর লম্বুদর হবে পনেরো চত্বরে, লম্বুদর পনেরো চত্বরে হবে। আপনার সুশৃঙ্খল ভাবে খেলাটি উপভোগ করুন, আপনারা বিশৃঙ্খলা করবেন না, সুশৃঙ্খল ভাবে আপনার এই খেলাটি উপভোগ করুন।
অসংখ্য দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাঠের চারিদিকে বিশাল এরিয়া।
আজকের এই খেলা সুন্দরভাবে পরিবেশন করার জন্য এই সোনার বাংলা স্পোর্টিং ক্লাবের ক্রীড়া প্রতিযোগিতা খেলার সম্মানিত প্রধান অতিথি অত্র এলাকার একটি সন্তান, আমার অত্র এলাকার নয়নের মণি, ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ আনিসুর রহমান ফরাজি, বিশিষ্ট রাজনীতিবিদ।
সোনার বাংলা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজকের এই বিশাল ঘোড়াদৌড় খেলা। অসংখ্য মহিলারাও রয়েছে এখানে দর্শক।
উক্ত খেলার সুন্দরভাবে পরিচালনা করার জন্য সভাপতিত্ব করছেন, এই খেলার সভাপতিত্ব করছেন
এক কিছুক্ষণ পর আবার লাম্বি দৌড় শুরু হবে, যা প্রতিযোগিতার ভিত্তিতে
সন্তান, আমার তত্ত্বাবধায়ক ব্যক্তিত্ব
কে কত দ্রুত এগিয়ে যেতে পারে।
ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের তাদেরকে সদস্য।
ডেবিট করে চাইতাম।